বিশ্বকাপের জার্সি, বিশ্বকাপের জার্সি কিনলে কিন্তু পাচ্ছেন 50,000 টাকা পুরস্কার, প্রথম পুরস্কার 50,000 টাকা। এছাড়াও আমাদের কাছ থেকে অন্যান্য কোনো প্রোডাক্ট কিনলে 1000 টাকা পারচেস করলে সেক্ষেত্রেও একটা কি কুপন পাবেন। কুপনটা দেওয়া হবে সোমবার থেকে কুপন দেওয়া হবে, এখনই আপনি অর্ডারটা করবেন, ঠিক আছে? এখন অর্ডার করলে মানে বিশ্বকাপের জার্সি হিউজ পরিমাণ আছে। এই প্রথম বিগত 6 বছর যাবত বিজনেস করে এই প্রথম এত কান্ট্রির জার্সি একসাথে কখনোই ছিল না। আমি দেখা এক একটা করে জার্সি। প্রথম পুরস্কার হচ্ছে 50,000 টাকা। ড্র হবে বিশ্ব, এটা লাইভ ড্র হবে কিন্তু পেজ থেকে অথবা আমার আইডি থেকে। যদি পেজ ডিসেবল হয়ে যায় কোনো সমস্যা নেই, পেজ ডিসেবল হবে না। আমাদের পেজ হচ্ছে 4টা আছে বর্তমানে, দুটা পেজ রানিং রান রাখছি। তো আমি সবকিছু আগে ক্লিয়ার করে নিই, হয়তো সমস্যা, যেহেতু আমরা অনলাইনে বিজনেস করি। এই 6 বছরের মধ্যে এই প্রথম এতগুলো জার্সি, কান্ট্রি জার্সি 23টা জার্সি আছে, 23টা দেশের। আরো আগে 46টা দেশ যেহেতু, সরি 48টা দেশ যেহেতু এবার বিশ্বকাপে অংশগ্রহণ করতে সবগুলো জার্সি থাকবে। আর প্লেয়ার এডিশন জার্সি, একটা জার্সি কিনলে একটা কুপন ফ্রি পাবেন, ঠিক আছে? আর এমনিতে অন্যান্য প্রোডাক্ট, যেহেতু আমরা ব্যাগ বিক্রি করি, হাইনাট বিক্রি করি, আরো চাইনিজ অনেক আইটেম কিন্তু বিক্রি করি, ফ্লাক্স সহ ছাড়াও ট্রাউজার্স, শর্টস, অন্যান্য আইটেম বিক্রি করি। ওগুলো কিনলে যদি 1000 টাকা কিনেন, গরুও কিন্তু বিক্রি করি, ওগুলা কিনলেও কিন্তু 1000 টাকায় একটা কুপন আপনারা পাবেন। আর লাইভ ড্র হবে বিশ্বকাপের তৃতীয় দিন। প্রথম পুরস্কার হচ্ছে 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 20,000 টাকা, আর তৃতীয় পুরস্কার হচ্ছে 10,000 টাকা। যে যেখান থেকে পান না কেন আমাদের আউটলেট আইসা কিন্তু পুরস্কারটা গ্রহণ করতে হবে। ওই যে আমরা পাঠাই দিব ব্যাংকে, এরকম হবে না, তাহলে এটা কোনো এভিডেন্স থাকবে না, ঠিক আছে? এই যে প্লেয়ার এডিশন জার্সি, আর্জেন্টিনার জার্সি দিয়ে শুরু করি, ঠিক আছে? যেহেতু তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, এই যে আর্জেন্টিনার জার্সি প্লেয়ার এডিশন, ঠিক আছে? প্লেয়ার এডিশন জার্সি আর্জেন্টিনা, এটা আছে, এটা আছে। লাইভ ড্র হবে, আমার আইডি তো যাবে না, আর পেজ তো আছে, লাইভ ড্র করা হবে, ঠিক আছে? জার্মানির আছে সবগুলো জার্সি। আর আমাদের কি কি বিক্রি করি, আমরা কি কি কালেকশন বিক্রি করি সবগুলো দেখে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে? আর সোমবার থেকে দেওয়া হবে সবাইকে। সর্বমোট পুরস্কার থাকবে 50টি, ঠিক আছে? সর্বমোট পুরস্কার থাকবে 50টি। ছোট আরো ছোট ছোট কিছু পুরস্কার আছে, হ্যাঁ। অ্যাটলিস্ট আপনার একটা প্লেয়ার এডিশন জার্সি হলো পাবেন, ঠিক আছে? ফ্যান প্লেয়ার জার্সি দিব, লাস্টের দিক থেকে ফ্যান এডিশন থেকে আসবে, ঠিক আছে? কারণ বিশ্বকাপ শুরু শেষ হতে আরো অনেক দিন সময় আছে বাকি, এই কারণে। এই যে এই জার্সিটা, আলজেরিয়ার জার্সিটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, সবচেয়ে ভালো লাগছে লোগোটা। এই যে লোগোটা, লোগোটা কিন্তু ভালো লাগছে অনেক। আলজেরিয়ার জার্সি আছে, কলম্বোর জার্সি আছে, কলম্বিয়া সরি কলম্বিয়ার জার্সি, ইতালির জার্সি, ব্রাজিলের জার্সি এখনো অফিসিয়াল ঘোষণা করা হয় না ব্রাজিলের জার্সি, ঠিক আছে? এটা রিউমার জার্সি, হ্যাঁ, এটা লিক হয়েছে জার্সি, এটা হোম আর অ্যাওয়ে, ব্রাজিলের হোম অ্যাওয়ে। তারপরে ইংল্যান্ড, মানে নাইকেরগুলো এখন অফিসিয়াল ঘোষণা করে নাই, ঠিক আছে? এটা ক্রোয়েশিয়ার আছে, ক্রোয়েশিয়ার হোম আছে, অ্যাওয়ে আছে, ফুল স্লিভ কালেকশনও কিন্তু আছে, কিছু কিছু ফুল স্লিভ আছে। এছাড়া কিন্তু প্রতিনিয়ত হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের কাছে আসবে, হ্যাঁ। ফ্রান্সের এটা আছে, ফ্রান্স, ফ্রান্সের, Mexico, France, Mexico, Japan. জাপানের জার্সি সবসময় সুন্দর হয়, জাপানের জার্সি। এগুলো কিন্তু সব প্লেয়ার এডিশন জার্সি। এটা সৌদি আরবের জার্সি। গত বছর কিন্তু আমরা সৌদি আরবের জার্সি বিক্রি করিনি, এবছর বিক্রি করে থাকি। আলজেরিয়ার জার্সি বিক্রি করিনি। তারপরে মেক্সিকো জার্সি আছে, মেক্সিকো হোমে দুইটি আছে। স্পেনের জার্সি সুন্দর হয়েছে কিন্তু, স্পেনের জার্সি কঠিন মারাত্মক, আমি নিজে পরছি ফুলছিল। ক্রোয়েশিয়ার হোম জার্সি, লুকা মদ্রিচের ক্রোয়েশিয়া। তারপরে জার্মানি এটা আছে, এই যে এটা। সবাই দ্রুত কিন্তু অর্ডার করেন, কে পায় দেন 50,000 টাকা বলা যায়? 50 না পাবেন, 10টা পাবেন, 20টা পাবেন, মিনিমাম ফ্যান ইস্যু জার্সি পাবেন একটা মিনিমাম। এই যে বেলজিয়ামের জার্সি আছে, বেলজিয়ামের জার্সিটা সুন্দর হয়েছে, বেলজিয়াম। জাপান আছে, আর হচ্ছে ইটালির জার্সি আছে। তো সবাই খুব দ্রুত অর্ডার করেন, ঠিক আছে? 50,000 টাকার জন্য হলে অর্ডার করতে হবে। সবার প্রতি অনেক বেশি ভালোবাসা রইল, ভালো থাকবেন।